নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো রান্না নয়, আজকে একটা উনান বানাবো। এর আগে অনেক কটা উনান বানিয়েছিলাম, তো আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং কমেন্ট করে বলেছিলেন যে একটা ধোঁয়াহীন উনান দেখতে চান, সেরকমই একটা উনান বানানোর চেষ্টা করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। উনান বানানোর জন্য এখানে আমি মাটিটা মেখে নিচ্ছি, আর নেব কয়েকটা ইট। তো ইট আর মাটি দিয়েই আজকের উনানটা বানাবো। মাটিটা মাখা হয়ে গেছে, এবারে ইটগুলো সাজিয়ে নিই। ভেতরে মাটির প্রলেপ দিয়ে দিয়ে যতটা সমান করা যায় সমান করে নিচ্ছি। এতে করে ইটের জয়েন্টগুলোও সব বন্ধ হয়ে যাবে আর ভেতরটাও সমান হবে।
ধোঁয়াহীন উনান বানাবো, আর তার জন্য এখানে আমি একটু ফাঁকা রেখেছি, আর এই ফাঁকাটার মধ্যে এই পাইপটা বসিয়ে দেব। আমি এখানে লোহার পাইপ নিয়েছি, আপনারা চাইলে সিমেন্টের পাইপও নিতে পারেন। পাইপটা বসিয়ে নিলাম, আর এবারে হাঁড়ি কড়াই বসানোর জায়গাটা বানাবো।
এমনিতে একটা উনান বানাতে চার পাঁচ দিন সময় লেগে যায়, তবে আজকের উনানটা আমি একদিনে বানালাম বলে একটু কষ্টও হলো আর একটু নরমও আছে। উনুন তো বানালাম, এটাতে আদৌ আগুন জ্বলবে কি না তার জন্য তো দেখতে হবে, তো আগুনটা একটু জ্বালিয়ে নিচ্ছি। তো আজকের এই ধোঁয়াহীন উনান বানানোর পদ্ধতি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।